আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রেখেছেন। তো যারা ইউটিউব চ্যানেল খুলেছেন, ইউটিউব চ্যানেল যারা চালান, সব বন্ধুদের উদ্দেশ্যে আমি এখন কিছু কথা বলার জন্য ইউটিউব লাইভে আসলাম। প্লিজ আমার লাইভটা আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইউটিউব চ্যানেল খুলেছি বেশি দিন হয়নি, অল্প কিছুদিন হয়েছে। যারা পুরাতন ইউটিউবার আছেন, যাদের অনেক সাবস্ক্রাইবার, যাদের মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স, তারা আমাদের মতো যারা নতুন চ্যানেল খুলেছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন এবং নতুনদের পাশে থাকবেন। আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করি, যারা দীর্ঘদিন যাবৎ আছেন এবং আমাদের মতো যারা নতুন এসছে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে একত্রিত হয়ে কাজ করে যাবে ইনশাআল্লাহ। পুরাতন যারা কাজ করেন, যাদের অনেক সাবস্ক্রাইবার, মিলিয়ন মিলিয়ন ভিউয়ার্স, আপনারা আমাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিবেন। আমরা আপনাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য অনেক চেষ্টা করব এবং কিভাবে কাজ করলে চ্যানেল গ্রোথ হবে, ভিউ বাড়বে, সাবস্ক্রাইবার বাড়বে, এই ধরনের পরামর্শ আমাদেরকে দিবেন প্লিজ। এবং কাজ কোন নিয়মে করলে আমরা আস্তে আস্তে আমাদের চ্যানেল বড় করতে পারবো, সেই পরামর্শ আমাদেরকে দিবেন। আর আমরা যে যেখান থেকেই চ্যানেল চালাই, চ্যানেলে কাজ করি, অবশ্যই কেউ কারো প্রতি হিংসা রাখবো না, কাউকে কেউ ঈর্ষা করব না এবং চেষ্টা করব একজন আর একজনকে অনুকরণ না করতে, চেষ্টা করব নতুন নতুন কিছু করতে। এবং এই বিষয়গুলো পুরানো যারা আছেন সবাই আমাদেরকে পরামর্শ দিবেন এবং সাপোর্ট করবেন। আমি এখনও পুরোপুরি বুঝি না যে এই চ্যানেল, ইউটিউব চ্যানেল কিভাবে চালালে খুব তাড়াতাড়ি গ্রোথ হবে, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার বাড়বে, খুব তাড়াতাড়ি ভিউজ বাড়বে। এই বিষয়গুলো যারা অনেক অভিজ্ঞ, আপনাদেরকে আমি অনুরোধ করতেছি, আমার চ্যানেলের ইনবক্সে গিয়ে প্লিজ আমাকে একটু এগুলো পরামর্শ দিবেন মেসেজ করে। এবং আমরা আমাদের সামনে যারা নতুন আসবে তাদেরকে আমরা কিভাবে সহযোগিতা করব, তাদের কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে চলবো, সেই পরামর্শ আমাদেরকে দিবেন। এবং দিনে কখন কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কোন নিয়মে আপলোড করতে হয়, সব কিছুই আমাদেরকে সাজেস্ট করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে।